হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। পুনরায় সেন্সিটিভ টপিক। দেখো, আমি তোমাদেরকে বলেছি টিয়াকে নিয়ে এটা লাস্ট ভিডিও, এটা লাস্ট ভিডিও। কতক্ষণ পর্যন্ত বলেছি, মানে কখন বলেছি যে ও যতক্ষণ না পর্যন্ত টপিক দেবে ততক্ষণ পর্যন্ত আমি ওকে নিয়ে ভিডিও করব না। ওই সামান্য সামান্য কারণে আমি ভিডিও করব না। আমি এখন দেখছি যে টিয়া প্রচণ্ড পরিমাণে ব্যাকুল যে ওকে নিয়ে ভিডিও হোক, ওকে নিয়ে ভিডিও হোক। তো দুদিন ধরে দেখছি বিষয়টা, আর আজকে যেটা দেখলাম, তোমরা ভিডিওটা আগামীকাল পাবে, আজকে যেটা দেখলাম একটা লাইভ করেছে, সেখানটায় কান্না করছে। প্রথমেই বলে দিয়েছে আমি কান্না করব, তারপরে অটোমেটিক্যালি কান্না করেছে। এবার তো বিষয়টা মোটেও ভালো ছিল না, যেটা নিয়ে লাইভ করেছে সেটা মোটেও ভালো ছিল না। তো প্রথমে লাইভ নিয়ে যখন কথা বলছি, লাইভটা নিয়েই বলেনি। দেখলাম, আমি ভাবলাম কি নামটা লিখবে, নামটা লিখবে তার জন্য খোপ কাটছে। তারপরে বললো যে না, অ্যাড্রেস বুক করবে, তো তার জন্য বেশ ভালো কথা। তো এবার কোনো একটা কমেন্ট এসেছে, সেই কমেন্টের পরিপ্রেক্ষিতে সেই কমেন্টে একটা জঘন্য কমেন্ট এসেছে, ওর গর্ভস্থ শিশুর পিতাকে সেটা নিয়ে একটা নোংরা মন্তব্য করেছে, যেটা কিনা কখনোই টলারেট করার মতন বিষয় নয়। তো সেটা নিয়ে ও যে আউটবাস্ট হয়েছে এটা ঠিক আছে, আউটবাস্ট যে করেছে ঠিক আছে। আমি সত্যি সত্যি ভাবি যে কে বা কারা এরকমভাবে একটা মানুষকে হার্ট করতে পারে। টিয়া প্রচণ্ড পরিমাণে নাটক করে, নো ডাউট। টিয়া আমাদের হাতে কন্টেন্ট তুলে দেয়, নো ডাউট। আবার সেটাকে নিয়ে যখন আমরা বলি তখন ও উল্টে রিয়্যাক্ট করে, সেটাও নো ডাউট, কোনো সন্দেহ নেই, এটা ওর নেচারে আছে। ও প্রত্যেক দিন বলে আমি অ্যাভয়েড করব, আমি দেখব না, আমি কমেন্টের রিপ্লাই করব না, এই বলে নিয়ে আবার করে, ঠিক আছে। তো এটা ওর নেচারে দাঁড়িয়ে গেছে। এটা মানে বলে না ওই যে মানুষের স্বভাব কুকুরের লেজ, ও এক বছর নর্দমায় শুইয়ে রাখলেও সোজা হবে না। তো সেরকমই এটা দীর্ঘ যবে থেকে টিয়ার এই ভিএমটি রিলেটেড ঘটনাটা দেখছি বা যবে থেকে খামার বাড়ি হয়েছে তবে থেকেই এই জিনিসটা ওর মধ্যে আরও বেশি করে চাগর দিয়ে উঠেছে। তো যে বা যারা এরকমটা বলেছে সেটা কখনোই উচিত নয় বলা। তো আর কি বলছে যে এই যে বাড়ি ছেড়ে যে ফ্ল্যাটে এসে উঠেছে সেটা এই কারণের জন্যই যে গর্ভস্থ বাচ্চার বাবা অন্য কেউ, সত্যি এটা নেওয়া যায় না। আর আমার মনে হয় এই রকমভাবে টিয়া যদি রিয়্যাক্ট করতে থাকে তাহলে এই ধরনের কমেন্ট আরও বেশি বেশি আসবে। তোমরা বলেছ, আমি অনেককে দেখেছি টিয়ার কমেন্ট বক্সে বলতে যে এই সময়টাতে তুমি সমস্ত কমেন্ট ইগনোর করো অথবা পারলে ভিডিওর কমেন্ট বক্সটাকে বন্ধ করে রাখো।
তো সবচেয়ে সহজ উপায় হচ্ছে কমেন্ট বক্স বন্ধ করে রাখা। তো এবার দেখো, টিয়া ভালো মতন জানে যদি কমেন্ট বক্স বন্ধ রাখে তাহলে কিছু পরিমাণ হলেও ভিউজের পরিমাণ কিন্তু মানে লস হবে, ভিউজের দিক থেকে কম আসবে। তো তার জন্য কমেন্ট সেকশনও অফ রাখবে না, আবার এদিকে নেগেটিভ কমেন্ট আসলে সেটাকে সহ্যও করতে পারবে না, রিপ্লাই দিতে বসে যাবে। এতে করে ক্ষতি কিসের হবে? ওর শরীরের হবে। ওর শরীরের ক্ষতি যদি ও মিটিয়েও নিতে পারে, ভরপাই করতেও পারে, গর্ভস্থ শিশুর যে ক্ষতি হবে সেটা কিন্তু ওর ভরপাই করতে পারবে না। আমরা আপাত দৃষ্টিতে দেখি যে আমরা মেন্টালি খুব স্ট্রং, না না আমাদের কিছু হচ্ছে না, ওই যে আমরা বলছি যে না না আমাদের কিছু হচ্ছে না, আমরা অলরেডি বদার্ড হয়ে রয়েছি, সেই কারণের জন্যই আমরা নিজেদেরকে নিজেরা ওই বলে না সান্ত্বনা দিই, না না আমার টেনশন করছি না, না না এতে কিচ্ছু হবে না, অলরেডি আমাদের হয়ে গেছে। তো আমি বা আমরা সবাই বহুবার বুঝিয়েছি টিয়াকে, এমনি নর্মাল পরিস্থিতিতেও বুঝিয়েছি যে তুমি যখন নিতে পারো না তুমি দেখো না কমেন্ট বক্স অথবা কমেন্ট সেকশন বন্ধ করে রাখো। এই অবস্থায় অন্তত টিয়ার নিজের বাচ্চার দিকে তাকিয়ে, যেখানে কিনা এত কষ্ট সহ্য করে থ্যালাসেমিয়া আছে কিনা এমআরআই করে এসেছে, এমআরআই তো বলে, যাই হোক একটা টেস্ট করে এসেছে, ভয়ঙ্কর টেস্ট করে এসেছে, যে বাচ্চার যাতে কোনো কষ্ট, দূর বাবা, বাচ্চার কোনো ক্ষতি আছে কিনা বা কোনো বলে না ওটাকে, আরে দেখো না পেটে থাকে মুখে আসে না, কোনো অসুবিধা আছে কিনা সেটা নেই, তাহলে ওর খুশি থাকার কথা। ওর বাচ্চার বাবা কে সেটা ও জানলেই যথেষ্ট, আর ওর স্বামী জানলেই যথেষ্ট। এলু তেলু কে কি বললো না বললো সেটা নিয়ে এত চিন্তিত হওয়ার, কান্নাকাটি করার কোনো প্রয়োজন নেই, এত উত্তেজিত হওয়ার কোনো প্রয়োজন নেই। এতটাই উত্তেজিত হয়ে গিয়েছিল লাইভে ঠিক মতন কথা পর্যন্ত বলতে পারছিল না। মানুষের যে এই যে আছে না সম্মান বা একটা পদমর্যাদা তৈরি করতে সারা জীবন লেগে যায়, কিন্তু ওটাকে ওটা ভেঙে পড়তে না একটা সেকেন্ডে একটা ভুল যথেষ্ট। এক বালতি দুধে এক ফোঁটা কালি চোখে পড়ে। তোমরা দেখেছো কিনা জানি না, ওই তোমার আর কি সিদ্ধার্থ মালহোত্রা আর হচ্ছে অজয় দেবগান, হুম, আর রাকুলপ্রীত, একটা বই ছিল যেখানে কিনা অজয় দেবগান হচ্ছে গডের ভূমিকা পালন করেছিল, হুম, তো সেখানে একটা পুরো সাদা বোর্ডের মধ্যে একটা কালি ডট দিয়ে সিদ্ধার্থকে জিজ্ঞাসা করেছিল, তুমি ইহা ক্যা দিখাই দে রাহা হ্যায়, হুম, খুব চোখ এরকম করে সিদ্ধার্থ বলেছিল ওই তো একটা ব্ল্যাক ডট ছাড়া আর কিছু দেখা যাচ্ছে না। অজয় দেবগান তখন বলল, এত বড় একটা সাদা বোর্ড সেটা তোমার নজরে পড়লো না, ওই একটা কালির ফোঁটা তোমার নজরে পড়লো। এটা হচ্ছে হিউম্যান নেচার, যে আমরা একটা মানুষের মধ্যে হাজার ভালো রয়েছে সেটা আমরা দেখতে পাই না, একটা খারাপ গুণ ব্যাস। তো সেটাই টিয়াকে বোঝানোর চেষ্টা যে এই যে ও নিজেকে শক্ত রেখেছে, এই করছে সেই করছে, তারপরে হচ্ছে তোমার পরিশ্রম করছে বলছে, হ্যাঁ নো ডাউট পরিশ্রম করে, শারীরিক পরিশ্রম করে, তার জন্যই তো ওর প্রশংসা করে ভিডিও করতাম। এত পজিটিভিটির মাঝখানে ও একটা মুখ্য ভুল কি করে ফেললো, ওর ছেলের বিএমটি নিয়ে একদম যাচ্ছাতাই কাজ করে ফেলেছে। আর তার জন্য ও মানুষের চোখে এমন এমন জায়গায় নেমে গেছে না যে ওর হাজারটা গুণাবলী মানুষ এখন হেলায় ইগনোর করতে পারে, হেলায় ইগনোর করতে পারে। তার মধ্যে টিয়ার কিছু কিছু নাটক তো রয়েইছে, যেটা কিনা ওই যে ওর একটা অপরাধ অপরাধ সেটাকে হাইলাইট করে তোলে। তো যাই হোক, ভুল ভ্রান্তি দোষ এগুলো মানুষই করে, কখনো জেনে করে কখনো অজ্ঞানে করে, কিন্তু করে। তো সেটাকে রেকটিফাই করার জন্য মানুষকে অনেক নত হতে হয়, অনুতপ্ত হতে হয়। টিয়ার মধ্যে সেই অনুশোচনা কোনোদিন ছিল না, উল্টে ও মানুষের শিক্ষা দীক্ষা নিয়ে সবসময় প্রশ্ন তুলেছে। তো খুব স্বাভাবিকভাবেই না টিয়া মানুষের চক্ষুশূল হয়ে গেছে। ও যত পরিশ্রমই করুক না কেন, ও যত অ্যাঙ্গেল চেঞ্জ করে ক্যামেরা করুক না কেন, মানুষ ওর মধ্যে এখন পজিটিভিটিটা কম খুঁজে পায়। এবার আরেকটা কথা বলছে যে আমি প্রেগনেন্ট আর প্রত্যেকটা ভ্লগার এই প্রেগনেন্সিকে এইভাবে দেখায়, পরিষ্কার গোদা বাংলায় প্রেগনেন্সিকে বিক্রি করে। যারা ভ্লগার হয় তারা জীবনের প্রত্যেকটা ভালো জিনিসকে বিক্রি করে, এতে কোনো অপরাধের কিচ্ছু নেই। টিয়া যেটা করছে তাতেও অপরাধের কিচ্ছু নেই, কিচ্ছু নেই। ও শর্ট ভিডিওতে, বড় ভিডিওতে যা যা করছে ওর প্রেগনেন্সি রিলেটেড, আমার তো মনে হয় এটা ওর ব্যক্তিগত বিষয়, ও কতটা শো করবে, কিভাবে শো করবে। এখানে অপরাধ করা বা কটাক্ষ করা বা সমালোচনা করার মতন কোনো জায়গাই নেই। হুম, তো ওর লাইভ নিয়ে আমার এইটুকুই বলা যে কেউ নাকি একজনকে উদ্দেশ্য করে একজনের নাম নিয়ে তারপরে ওর গর্ভস্থ শিশুর জন্ম পরিচয় নিয়ে প্রশ্ন তুলেছে। ইগনোর করা ছাড়া কোনো উপায় নেই। যত বেশি রিয়্যাক্ট করবে তত বেশি খোঁচা দিয়ে কথা বলবে আর ডাইরেক্ট এফেক্ট পড়বে গর্ভস্থ শিশুর ওপরে। এই যে এত খুশি মনে রয়েছে যে ওর প্রথম বাচ্চার মতন পেটের বাচ্চাটা অতটা অসুস্থ হবে না, হ্যাঁ ওর মতনই সুস্থ হবে, যে কিনা নিজে থেকে ব্লাড তৈরি করতে পারবে, তাহলে সেটা তো পুরোটা জলে চলে যাচ্ছে। দুটো কান ভগবান দিয়েছে, দুটো চোখও দিয়েছে, চোখের উপরে পাতাও দিয়েছে। আমার সম্পর্কে সবাই ভালো বলবে এটা আশা করা মূর্খামি, আমাকে সবাই প্রশংসা করবে এটা বোকামো ছাড়া আর কিচ্ছু না। এই দুনিয়াতে লোক মানে মানুষ বসে রয়েছে আঙুল তোলার জন্য, আর সেখানে সোশ্যাল মিডিয়াতে আমরা আসছি, পয়সা কামাচ্ছি, মানুষের কটু কথা শুনতেই হবে। হ্যাঁ, কেউ কারণে করে, কেউ অকারণে করে। একটা পরিষ্কার উপায় রয়েছে, সেটা হচ্ছে ইগনোর করা। এখনও যদি ও না পারে তাহলে আর কবে পারবে বলো? এটা গেল লাইফ সংক্রান্ত কথা। এইবার দুটো ভিডিও দেখেছি দুদিন, যেখানে কিনা ওর শ্বশুর শাশুড়িকে ও ফ্ল্যাটে নিয়ে এসেছে।
এবার অনেকেই সেখানে কমেন্ট করেছে যে শ্বশুর শাশুড়িকে নিয়ে এসেছে কাজ করানোর জন্য, যেহেতু ও প্রেগনেন্ট তার জন্য। আমি বলবো এই ধারণাটা পুরো ভুল, কারণ যেই মেয়েটা ওই অসুস্থ অবস্থায় প্রেগনেন্সি নিয়ে, একেতে নিজের শারীরিক অসুস্থতা তার মধ্যে প্রেগনেন্ট, সেই নিয়ে ঘুরে বেড়াচ্ছে, দাপিয়ে বেড়াচ্ছে, তার মনে হয় না কাউকে লাগবে কাজ করানোর জন্য। ঠিক আছে, কাজ করানোর জন্য কাউকে লাগবে বলে মনে হয় না। বাচ্চা হয়ে গেলে হয়তো বাচ্চার রক্ষণাবেক্ষণের জন্য হয়তো একটুখানি টাইম কেউ দিলে ওর সুবিধা হবে, তো ওর মনে হয় সেটাও লাগবে না। না লাগাটাই ভালো। সেলফ ডিপেন্ডেন্ট হওয়া সবচেয়ে বেশি বুদ্ধিমানের কাজ, কারোর উপর নির্ভর থাকা এখনকার দিনে মূর্খামি। তো এবার শ্বশুর শাশুড়িকে নিয়ে মানুষ এই কমেন্ট করেছে। আমার কথা সেখানে না, আমার কথা হচ্ছে, দেখো পয়েন্টে কথা বলি সব সময়। বলছে যে মানুষে ভেবেছিল শ্বশুর শাশুড়ির সঙ্গে আমার ঝগড়া বাঁধাবে, আমার মনোমালিন্য তৈরি করবে, শ্বশুর শাশুড়ির সঙ্গে আর কোনোদিনও আমার মিল হবে না, এরকমটা মানুষে খুব আশা করেছিল, কিন্তু সেটা আমি হতে দেব না। আমার শুনে এত হাসি পেয়েছে, এত হাসি পেয়েছে, মানে টিয়া কখন কি বলে ওর নিজে ঠিক ঠিক রাখতে পারে না যে আমি এই সময় এই কথাটা বলেছিলাম, ওর মনেই থাকে না। উল্টে ও সেদিন আবার বলছে তোমরা কখন কি বলবে সেটা নিজেরা স্থির করে নাও। হুম, আমি বলছি টিয়া টিয়া নিজের মুখে নিজের শাশুড়ির অফুরন্ত বদনাম করেছে, অফুরন্ত বদনাম করেছে ভিডিওতে ডাইরেক্ট বহু অপমান করেছে। টিয়া মনে না থাকলে আমি মনে করিয়ে দিই, ওদের বাড়িতে টিয়ার কোনো ভিউয়ার্স এসেছিল, তখন টিয়া খামার বাড়িতে উপস্থিত ছিল, এই বাড়িতে উপস্থিত ছিল না, শ্বশুর বাড়িতে ছিল না। তখন ওর শাশুড়ি সেই ভিউয়ার্সকে টিয়ার নামে বদনাম করে ভিউয়ার্সকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল, ঠিক আছে? আর সেটা টিয়া নিজের মুখে বলেছিল যে এরকম এরকম ঘটনা ঘটেছে। এটা তো জাস্ট একটা ছোট্ট উদাহরণ। এর মাঝে ওই কলকাতা থেকে বাড়ি ফিরে মায়ের বাড়িতে সোজা চলে গেছিল, শ্বশুর বাড়িতে আসেনি। তখন ভিউয়ার্স প্রশ্ন করেছিল তুমি তোমার শ্বশুর বাড়িতে কেন গেলে না? টিয়া বলেছিল শ্বশুর বাড়িতে তো আমার জন্য কেউ রান্না করে রাখবে না, তার জন্য ও বাপের বাড়িতে গেছিল। এটা কি সুনাম? তারপরে এরকম বহু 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 আছে। ওর যতই করুক না কেন ও ওর কাছে শাশুড়ির কাছে কখনো ভালো হতে পারে না, সব সময় ওর যাই যাকেই বেশি ভালোবাসে, এরকম অকথ্য পয়েন্ট রয়েছে যেখানে কিনা টিয়া নিজের শাশুড়ির বদনাম নিজের মুখে করেছে। ভেরি রিসেন্ট গতকালকের ভ্লগ ভিডিওতেও টিয়া নিজের শাশুড়িকে একদম দারুণভাবে বদনাম করেছে। টিয়া নিজে যখন ভাত বেড়ে দিচ্ছে তখন কি বলছে যে সবাইকে দিয়ে তারপরে আমি বসবো। আমার শাশুড়ি মা কি করতো, একবারে সবাইকে থালায় বেড়ে দিয়ে তরকারি টরকারি সব দিয়ে বলতো যে যার ঘরে গিয়ে খাও। তখন টিয়া বলছে এটা আমার পছন্দ নয়, তখন আমার সংসার ছিল না, এখন আমার নিজের সংসার হয়েছে, এখন আমি এইভাবে করি। কখনোই একবারে সবাইকে পাতে দিয়ে তারপরে মানে ঝামেলা মিটিয়ে দেওয়াটা কখনোই ঠিক নয়। এটা এটা কি? এটা তো শাশুড়ির ডাইরেক্ট বদনাম করা, তাই না? ডাইরেক্ট বদনাম করা। তাহলে টিয়া কিভাবে বলে যে টিয়ার সাথে টিয়ার শাশুড়ির, শ্বশুর শাশুড়ির সঙ্গে দ্বন্দ্ব অন্য কেউ বাঁধাতে চায়? কিভাবে বলে এটা? মানে সাধারণ একটা নিজে আমি কি বলছি না বলছি তার তো একটা বেসিক মেমোরি থাকে যে না, আমি কিন্তু আমার শ্বশুর শাশুড়ি সম্পর্কে এই কথাগুলো বলেছি, আমি যে এই কথাগুলো বলছি মানুষে হাসবে। তোমার শ্বশুর শাশুড়ির সম্পর্কে, শ্বশুরের সম্পর্কে খুব একটা বলেনি, যা বলেছে এতদিন পর্যন্ত শাশুড়িকে নিয়েই বলেছে। আমাদের মহিলাদের শাশুড়ির সঙ্গেই একটু বেশি খোটা মোটা বাঁধে, ঠিক আছে, শ্বশুরের সঙ্গে খুব কমই বাঁধে। তো টিয়া নিজের মুখে নিজের শ্বশুর শাশুড়ির সাথে কীরকম সম্পর্ক সেটা আমাদেরকে কোনায় কানায় একেবারে বলে দিয়েছিল, কানায় কানায় সরি কানায় কানায় বলে দিয়েছিল। আর সেখানে এখন বলতে বসেছে যে মানুষে ইন্ধন যোগাচ্ছে যাতে করে ওদের মধ্যে অশান্তি বাঁধে। আমার মানে বয়সে কম, একেবারে কম সেটা বলবো না যে টিয়া একেবারে কচি খুকি, তার জন্য কখন কি বলছে সেটা মাথায় রাখে না, যথেষ্ট পরিমাণে বয়স হয়েছে, কিন্তু ম্যাচিউরিটি এখনো লেভেলে পৌঁছায়নি। হুম, ম্যাচিউরিটিটা লেভেলে পৌঁছায়নি, নতবা এইরকম কথা বলতে পারতো না। মানুষে হাজারে হাজার রকম কথা বলবে, হাজার জন হাজার রকম কথা বলবে, তাই না? ওর পাড়ার লোকেদের জন্য সবসময় ও কথা বলে। পাড়ার লোকেরাও কেন পাড়ার লোক দেখতে পারবে না? পাড়ার লোক কেন দেখতে পারে না? এত কি সব সময় বলে ওকে নাকি মানুষে হিংসা করে, মানুষে হিংসা করে, মানুষে হিংসা করে। শুধুমাত্র টাকা পয়সা থাকলেই কি কেউ কাউকে হিংসা করে? আমি জানি না যে টিয়াকে ঠিক কারা কারা হিংসা করে। এত তো একে তো ওর মধ্যে স্থিরতা নেই, মতামতে স্থিরতা নেই, কাজে কর্মে স্থিরতা নেই, তারপরে শুধুমাত্র পয়সার কারণেই তাহলে হিংসা করছে। আসলে টিয়া এটাই মনে করে যে যার কাছে পয়সা আছে তার কাছে সব আছে। একদম ভুল ধারণা। যার কাছে পয়সা আছে তার কাছে যে হ্যাঁ তার প্রয়োজনে সে অনেক কিছু করতে পারে, কিন্তু তার মানে এই না তার কাছে সব থাকে। আজকে টিয়ার কাছে প্রচুর পয়সা আছে, টিয়ার মধ্যে স্থিরতা আছে? নেই। টিয়ার মধ্যে পরিপক্কতা আছে? নেই। আজকে এই কথা বলে, কালকে সেই কথা বলে। আজকে শাশুড়ি খুব খারাপ, কালকে শাশুড়ি হঠাৎ ভালো, অথচ দোষটা কার? পাড়ার লোকের, তাই না? গেছে একটা মুভি দেখতে, পুষ্পা টু দেখতে গেছে, এমন এমন কিছু সিন ছিল যে আরে এখনকার দিনের মুভি শত ভালো হলে পরেও তার মধ্যে এমন কিছু সিন থাকবে যেটা কিনা বয়স্কদের সামনে দেখা যায় না, বিশেষ করে শ্বশুর শাশুড়ির সঙ্গে দেখা যায় না। এটা কমন সেন্স, এটা কমন সেন্স। সারা মুভিতে কিছু থাকলো না, আইটেম সঙ্গে মেয়েদের ড্রেস পত্র, মুভ, এক একটা ডান্স মুভ, সেটা অকওয়ার্ড মোমেন্টে ফেলে দেয় আমাদেরকে। আর টিয়া সব জানতা গামছাওয়ালা, হ্যাঁ, সে বুঝতে পারলো না যে আমাদের উচিত না শ্বশুর শাশুড়িকে নিয়ে যাওয়া, কত জায়গায় আছে যাওয়ার জন্য। মুভি, বাংলা মুভি দেখতে যেতে পারতো, বাংলা মুভি দেখতে যেতে পারতো, পুষ্পা টু দেখতে যেতে হবে? আমি না সত্যি দেখছি আর অবাক হয়ে যাচ্ছি।
যার কিনা এখন পুরোপুরি আনন্দে থাকার কথা, সবসময় পজিটিভিটি শো করার কথা, সে তার ভিডিওর মধ্যে কন্টিনিউয়াসলি কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট ছুড়ে দিচ্ছে, নিজেও কন্ট্রোভার্সি করছে। এখন পাড়ার লোকদেরকে নিয়ে ওর অসুবিধা, কারণ পাড়ার লোক উল্টোপাল্টা কমেন্ট করছে তার জন্য। তাহলে ভেরি মানে মানে একটা কি বলে ওটাকে, সিম্পল ওয়ে আছে, কমেন্ট সেকশন বন্ধ করে দিক, কমেন্ট সেকশন বন্ধ করে দিক, সেটাও করবে না, কোনো কিছুই করবে না, তাই না? আবার বলছে যে আমি জ্ঞান, তোমরা সবাই মনে করবে আমি জ্ঞান দিচ্ছি, আসলে জ্ঞান আহরণ করেই তারপরে জ্ঞান দিচ্ছি। মাগো, জ্ঞানের ভাণ্ডার টিয়া হচ্ছে জ্ঞানদা দেবী, বুঝতে পারলে তো? টিয়াকে একটা কথাই বলবো, ভগবানের কৃপায় গর্ভস্থ বাচ্চাটা অতটাও অসুস্থ নয়, শুধুমাত্র কেরিয়ার। এই এই যে ভগবানের এই আশীর্বাদটাকে মাথায় রেখে সমস্ত নেগেটিভিটি থেকে দূরে থাকো। যে যা বলছে বলুক, তোমার বাচ্চার বাবাকে তুমি জানো আর তোমার স্বামী জানে, তাহলে লোকের কথায় তো তোমাদের কিছু যাতায়াতের কথা না। কেন এত বদার্ড হচ্ছ যাতে করে মানুষ আরো বেশি করে বলে আর সেটাকে নিয়ে নাটক করে ভিডিও করতে পারো? আমার তো এছাড়া আর কিছু বেশি মনে হচ্ছে না, তাই না? হুম, ও বলছে আবার, ও বলে আবার ইগনোর করব, তাই না? হ্যাঁ, বহুত ও আর কি স্বপ্ন পূরণ করেছে, যেমন কিনা এই যে তোমার ঘর বানানো, তারপরে হচ্ছে তোমার ব্যবসা করা, নানান রকম ওর ওর ইচ্ছে পূরণ করেছে, এটাকে বলে সাকসেস। ও সাকসেসফুল হয়েছে। এখন আরও একটা ইচ্ছে আছে, সেটা যতদিন না পর্যন্ত সাকসেসফুল হয় ততদিন পর্যন্ত আমাদেরকে বলবে না। শ্বশুর শাশুড়িকে নিয়ে আরও একটা কথা বলেছে টিয়া, যে শ্বশুরের যখন প্রথমে দুর্ঘটনা একটা ঘটলো, তাতে করে কি প্যারালাইজড হয়ে গিয়েছিল মনে হয়, তো তখন ওদের ইউটিউব ছিল না, তখন তো ওরা শ্বশুর শাশুড়িকে ফেলে চলে যায়নি। অর্থাৎ এখানে যাকেও কিন্তু হালকা করে ঠুকে দিল। কিছুদিন আগেই জায়ের সঙ্গে কিন্তু ঘুরে ফিরে ভিডিও দিয়েছিল, তাই না? কথাবার্তায় তো মনে হলো যাকেও ঠুকে দিয়েছে। তো ও এরকমই, বুঝতে পারলে? বলছে দু তিন দিনের জন্য এসেছে, করে খাওয়াবো। সব কন্টেন্ট, হ্যাঁ কন্টেন্ট করুক, কিন্তু তার মধ্যে এই যে ঠুকে ঠুকে কথাবার্তা বলা না, এটা ওর জন্য ক্ষতিকারক। আমরা তো রয়েছি কন্টেন্ট খোঁজার জন্য, কন্টেন্ট পাওয়ার জন্য। চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।